Good morning everyone, welcome to our new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাজে সাড়ে সাতটা, আমার স্নান হয়ে গেছে, ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ছেলেকে স্যারও পড়াতে চলে এসেছে। এখন আমি আমার গোপাল সোনাদের উঠিয়ে ওদের স্নান টান করে খেতে দিয়ে নেবো, কেননা ছেলের আজকে ছেলের আজকে ছুটি আছে স্কুল, ওই জন্য অত তাড়া নেই। তাড়া বলতে হাজবেন্ড খেয়ে যাবে সকালে ভাত, তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। এই তো আমি রেডি হয়ে গেছি, চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আমার পুজো তো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে গোপালদের গোপাল সোনাদের খেতে দিয়ে দিয়েছি, স্যারকে চা দিয়ে এলাম। আমি এখন একটু চা বিস্কুট খাবো, খেয়ে তারপর রান্নায় যাব। আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে? এখন আটটা পঁয়ত্রিশ বাজে। ময়লালা এসে গেছে ওদিকে। আর সকালবেলা উঠে একটু মানে বসে বসে চা খেলেও মনে হয় যেন দেরি হয়ে যাচ্ছে, সকালটাই একটু বেশি তাড়া থাকে। কি কি রান্না করবো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, আহ বলেছিলাম না রবিবার যে তোমাদের দেখালাম না পাবদা মাছ নিয়ে এসেছিলাম, এই পাবদা মাছটা করব। এখানে তোমার পোস্ত, সর্ষে আর একটু সাদা তিল আমি এখন ভিজিয়ে রেখে দেবো। এই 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 বেটে এটা দিয়ে করবো পাবদা মাছটা। ছেলে আর ওর বাবাকে একটু করে দেবো। আমি আজকে যেহেতু নিরামিষ খাই, আর এই করলা দিয়ে ইচ্ছা আছে একটু আলু দিয়ে ভাজবো, আর এই লাউটা বানাবো। মশলাটা বেটে আমি পাবদা মাছটা ওদের মতো করে এবেলা একটু করে দেবো অল্প করে। আর রাত্রে তো রুটি খাবে, এবার আজকে রুটি করবো না কি করবো দেখি, রাত্রে একটু বাড়িতে গেস্ট আসার কথা আছে। চলো আমি রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। দেখো রান্না করছি, এদিকে করলা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ওটার মধ্যে এখন ওই কড়াইয়ে আমি লাউটা বানাবো। তাই জন্য দেখো এই যে বড়ি ভেজে রেখে দিয়েছি, এখন লাউটা করে নেবো। এটা করলা আলু ভাজাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
আর এই দেখো লাউয়ের খোসা রেখে দিয়েছি, এগুলো কে কে ভাজা খাও জানিও, আমার তো ভীষণ ভালো লাগে লাউয়ের খোসা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা।
এই জুয়েল ওনার কাছে স্টুডেন্টরা একদিনই করে, এই একদিনই করাবো তো।
আচ্ছা ঠিক আছে, একদিনই করবি বাবা, আমি রান্নাটা একটু করে নি শোনা, দাঁড়া লাউগুলো দিয়ে দিই। দাঁড়া তোর টিফিনটা বানিয়ে দিচ্ছি আমি তো, বাবা আবার বেরোবে। কি রান্না করবো?
টিফিন কি?
টিফিন কি দেবো বল? চাউমিন বানিয়ে দেবো?
না, দুধ তো
দুধ খই?
ইচ্ছা হবে
না, আমি তোর জন্য ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ আর ই খাবো, দুধ খই খেতে হবে না, দুধ বিকালে খাবি।
না। ডিম দুধ
আচ্ছা ঠিক আছে। লাস্টে এটা হতে থাক, লাস্টে বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার লাউ ঘন্ট। আরেকটা জিনিস তোমাদের আমি দেখাইনি, এই দেখো পাতা রসুন, এই দেখো দেখা যাচ্ছে কিনা জানি না, মনে হয় দেখা যাচ্ছে না, যাই হোক এর মধ্যে ধনে পাতা রসুন কালো জিরা সব বেটে রেখে দিয়েছি, এরপরে ওটা করবো। রান্না করার পরে তারপরে আসছি। আর আজকে আমার একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, কি বলবো, সেই ক্ষতিটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো আমার রুটি বেলনিটা, এটা মার্বেলের, কালকে ভেঙে গেছে, যা ক্ষতি হয়ে গেছে। এখন আমার হাজবেন্ড এটাকে ঠিক করার প্রয়াস চালিয়ে যাচ্ছে, যদি ঠিক করা যায়। দাঁড়া হাসি। তো আজকে আমার বিশাল ক্ষতি, মানে ভালোই ক্ষতি হয়ে গেছে, এটা আমার খুব প্রিয় জিনিস ছিল। রান্নাটা সেরে নি তাড়াতাড়ি, তারপর রান্না করার পর আবার তোমাদের কাছে আসছি। কি রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো লাউ ঘন্ট করেছি বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে, আর এই যে ধনে পাতা বাটা, আর এই যে করলা আর আলু ভাজা। আর এই দেখো মাছটা হচ্ছে, তার ওদিকে ভাতের হাঁড়ি, ভাতের হাঁড়িটা এখন তুলবো। এই যে এই যে ভাত, ভাত হয়ে গেছে, মাছটা তো হচ্ছে, আর ওদিকে ওই রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই,
ইয়ে মাইনে দিতে হবে। অ্যাকাউন্ট।
চলো খেয়ে নাও। এই যে আমাদের দাদা এবার খেয়ে নি, আমি এবার ওদিকে মাছের ঝোলটা নিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হচ্ছে, আমি দিচ্ছি, তুমি খেতে থাকো।
ইয়েস।
এই যে আমার পিসি বাংলাদেশ থেকে এসছে, এটা বোন, হ্যাঁ এটা বোন আমার, এই পিসি আর ওই যে মা। আর এই দেখো একটা পুচকু সোনা এসছে, এই যে।
একটু দাম দাও না।
অফিসে একটা লুচি নাও,
না না এটা
একটা নাও।
এই জায়গা যাও না দিলাম।
কি বাবা কি খাবে, আরেকটা নাও না। মা নাও। পুলিশ দেখতেছি
যদি বলো আমি এসি চালিয়ে দেবো,
ওই যে ওই যে
ওই যে বললো তোমার,
এই তাহলে এসিটা চালিয়ে দেবো কি?
না, এবার কিছু বলবে পুলিশকে বলে ফেলো। ঠিক আছে
বলে দাও।
বলো। আর দুষ্ট অরিত্র আরেকটা লুচি দেবো?
না, এটা খায় না।
হ্যাঁ।
দাও। আচ্ছা একটা দাও, ও একটাই বলেছে,
একটা আঙ্গুল দিয়েছি, একটা।
আমি তো দুটো আঙুল দেখলাম।
এই এসে বসলাম। আমার বাড়িতে যারা এসেছিল, আমার পিসি আর আমার মা তো এসেছিল, তারা এইমাত্র গেল। বাচ্চারা বেশ বেশ মজাদার, বেশ ও খেলা নিয়ে ব্যস্ত ছিল, বাচ্চা মানুষ কি করবে। তো ভিডিওটা আর বড় করব না। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করো। আর তোমাদের প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি, স্কিপ করে তোমরা দেখো না। আর নতুন বন্ধু তোমরা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা টিপে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যাবে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।